এটি হচ্ছে একটি AC/DC bulb. এই বাল্বটি কি করে তৈরি করতে হয় তা আজকের ভিডিওতে দেখাবো। দেখুন, বাল্বটি কারেন্টে লাগিয়ে জ্বলছে, দেখতে পাচ্ছেন, কারেন্টে দিলে জ্বলছে। এখানে কারেন্ট প্রবেশ করানো হচ্ছে, বাতিটি জ্বলছে 220 ভোল্ট লাইন দিলে এবং শর্ট করলেও বাতিটি জ্বলছে। চলুন দেখে নেওয়া যাক এটি কিভাবে তৈরি করা যায়। প্রথমে দেখুন, এটি ডিসিএসি বাতির সার্কিট। এই সার্কিটটি এই সাইডে দেখতে পাচ্ছেন একটি লাল একটি কালো তার। এখানে ইনপুট ভোল্টেজ দিতে হয় 220 ভোল্ট সাপ্লাই দিলে এইখান দিয়ে এই সার্কিটটি মাধ্যমে প্রবেশ করে ব্যাটারিটিকে চার্জ করে এবং বাতিটিকে জ্বালিয়ে রাখে। এখানে লেখা আছে এল এবং এন, এটি উল্টো হলেও সমস্যা নেই। এই পাশে আউটের পাশে F, U plus, U minus লেখা আছে। এফ এ হচ্ছে সাদা তারটা, প্লাস মাইনাসে লাল কালো। বাতির প্যানেলও লেখা আছে G U plus U minus. G এর জায়গায় আমরা এফটা দিয়ে দেব। আর সাইডে যে বাতিটি দেখতে পাচ্ছেন এটি এসি এ জ্বলবে এবং ভিতরে যে বাতিটি দেখতে পাচ্ছেন এটি ডিসি এ জ্বলবে, মানে ব্যাটারিতে জ্বলবে। কারেন্ট থাকলে আলো একটু বেশি পাবেন, কারেন্ট চলে গেলে আলো একটু কম পাবেন, কারণ কারেন্টের বাতি বেশি আর ডিসি বাতিগুলো কম, যার কারণে এভাবে হবে। এই তারটি এভাবে লাগাই নেবেন, তাহলে এই বাতিটি জ্বলবে। বাজারে এইসব সার্কিট এবং বাতি, ডিসি এসি বাতির প্যানেল অনেক পাওয়া যায়। এটি দুটি ব্যাটারির সার্কিট, আমরা একটি ব্যাটারি ইউজ করব, করে এই সার্কিটটি তৈরি করে নেব। এই প্যানেলটি দেখতে পাচ্ছেন, প্যানেলটি খুব হেভি, প্যানেলটি খুব অতিরিক্ত হিট হয় এবং কেচিং এই হিট টিনটি ইউজ করবো। এই ব্যাটারিটি আমরা ইউজ করব। ভালো একটি ব্যাটারি নেবেন, তাহলে লং টাইম ইউজ হবে। দেখতে পাচ্ছেন, সব কিছু দেখানোর পরে আমরা পুরন বডি থেকে কেচিংটি সংরক্ষণ করেছি। এখন আমরা কিভাবে সোল্ডারিং করে এটি আমরা কালেকশন করি তা আপনারা দেখতে থাকুন। প্রথমে তারগুলো ভালো করে সোল্ডারিং করে নেবেন যাতে জ্বালা দেওয়ার সময় সমস্যা না হয়। আমরা প্যানেলটি আগে অন্য একটি কাজে লাগিয়েছিলাম, তার কারণে প্যানেলে সোল্ডারিং করা আছে। প্রথমে আমরা 220 ভোল্ট লাইনটি ইনপুট দেব, তার জন্য মেপে দেখছি তারটি ছোট হয়ে যায় কিনা। আমরা একটি বাতিটি অন্য একটি সার্কিট থেকে সংরক্ষণ করার কারণে ভিতরে তারটি লাগানো ছিল, আমরা সে তারটি খুলে এবং বাতিটি আগেই পরিষ্কার করে রেখেছি। এখন আমরা তারটি খুব সুন্দর করে খুলে, পিনটি খুলে কিভাবে আমরা লাগিয়ে নিই আপনারা দেখতে থাকুন। এভাবে আমরা দুটি তার ঢুকিয়ে নেব
যাতে এটি খুব সুন্দরভাবে লেগে যায় এবং ভালো করে লেগে যায়। লাগানোর পরে দেখতে থাকুন আমরা কিভাবে এটিকে লাগিয়ে নিই। লাগানোর পরে এই পিনটির মধ্যে সুন্দর করে তারটি পেঁচিয়ে লক করে দিতে হবে যাতে এটি খুলে না আসে, এবং তার এরমভাবে পেঁচাতে হবে তারটিও যেন বাইরের দিকে বেরিয়ে না থাকে, যাতে বোর্ডটির সাথে কোনোভাবে টাচ না হয়। যদি টাচ হয় তাহলে শর্ট সার্কিট হওয়ার সম্ভাবনা থেকে যায়, বা বাড়তি থাকলে পরবর্তীতে হোল্ডারে লাগাতে গেলে শর্ট সার্কিট হওয়ার সম্ভাবনা থাকে। তাই খুব সাবধানতার সঙ্গে এ তারটিকে লাগাতে হবে এবং এরমভাবে লাগাতে হবে যাতে কোনোভাবে বাড়তি অংশ না থাকে, এবং এই পিনটিও খুব সাবধানের সাথে লাগাতে হবে যাতে হোল্ডারে লাগানোর সময় কোনোভাবে ঘুরে না আসে। আমরা লাগিয়ে পিনটিকে খুব চাপ বা থেতনা দিয়ে লাগিয়ে নিয়েছি শক্ত করে যাতে পিনটি না ঘুরে। এই হিট টিনটি আমরা ফ্রেমে বসিয়ে নিচ্ছি এবং তারটি বার করে নিচ্ছি যাতে আমরা বাতিটিকে সোল্ডারিং করতে পারি। দেখতে পেলেন কি সুন্দরভাবে বসে গেল এবং আমরা বাতিটিকে সোল্ডারিং করে নিচ্ছি।
প্রথমে প্লাস সংযোগ দিচ্ছি, you plus যেটা সেটা আমরা সংযোগ করছি। দেখতে পাচ্ছেন সোল্ডারিং করা হচ্ছে। পরে একে একে এইভাবেই আমরা তিনটি তার সংযোগ করে নিব।
দেখতেই পাচ্ছেন আমরা তারটি সংযোগ করেছি। ডিসিএসির বাতি বাজারে অনেক ধরনের সার্কিট, অনেক ধরনের প্যানেল পাওয়া যায়। আপনাদের যেটা ভালো লাগে আপনারা সেটা নিয়ে এসে ডিসিএসি বাতি খুব সহজে তৈরি করে নিতে পারেন। এবং ভালো মানের সার্কিট হলে, ভালো মানের প্যানেল হলে এবং ভালো মানের ব্যাটারি হলে বাতিটি টিকসই এবং চার্জ হতে সমস্যা হয় না। এখন দেখতে পাচ্ছেন আমাদের বাতিটি ফিটিং হয়ে গেছে। ব্যাটারি দেওয়ার পরে বাতিটি এভাবেই জ্বালানো যাচ্ছে। এটি ডিসি বাতি, দেখতে পাচ্ছেন যেগুলো চলে। এখন আমরা পেস্টে দিয়ে নেব। এই পেস্টটির কাজ হচ্ছে ওভারহিট থেকে প্যানেলকে কিছু হলেও সুরক্ষা দিবে। আর আমরা একটা হিট টিন ব্যবহার করেছি যাতে প্যানেলটি ওভারহিট হলে একটু হিট থেকে ওকে প্রোটেকশন দেয়। এখন আমাদের বাতিটি কমপ্লিট হয়ে গেছে। এখন আমরা কেচিং লাগিয়ে নিচ্ছি, দেখতে পাচ্ছেন। এখন আমরা সম্পূর্ণভাবে বাতিটি রেডি করে ফেলেছি, দেখতে পেলেন সম্পূর্ণ বাতিটি কমপ্লিট।
আজকের ভিডিও এই পর্যন্ত। এটি হলো ডিসিএসির।